পাহাড় থেকে বয়ে আসা খরস্রোতা নদী, নুড়ি পাথরে পরিপূর্ণ, সাথে ময়ূরের ডাক আর গন্ডারের আওয়াজ আর বাঘের গর্জন আপনাকে মুগ্ধ করে তুলবে। হ্যাঁ, এটাই আমাদের নর্থ বেঙ্গলের ডুয়ার্স, মনোমুগ্ধকর পরিবেশ। তো hello everyone, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করছি একটা নতুন ভিডিও। তো আজকে আমি কোথায় এসেছি, কি ঘুরছি, কি দেখব, সব বৃত্তান্তই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর I hope ভিডিওটি আপনাদের ভালো লাগবে, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো এত সুন্দর একটা মনোরম পরিবেশ, আর কি কি আছে এখানে, কোথায় কিভাবে থাকতে হয়, আমরা বা কেনই এলাম, তো সবটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন আমি চলে এসেছি মাদারিহাট বীরপাড়ায় জলদাপাড়া অরণ্য পর্যটন কেন্দ্রের। তো এখন আমি আছি মাদারিহাট টুরিস্ট লজের ভেতরে। তো এই যে সাফারিগুলো দেখতে পাচ্ছেন, তো এই মাদারিহাট থেকেই কিন্তু টুরিস্ট লজের সামনেই প্রচুর সাফারি, জঙ্গল সাফারিগুলো রয়েছে। তো এখান থেকেই জঙ্গল সাফারি বুক করতে হয়।
আমরা এখন এসেছি মাদারিহাট।
হবে অনেক কথা।
আমরা নর্থ বেঙ্গলের ডুয়ার্স ঘুরছি এখন মাদারিহাট।
হ্যাঁ, ওই দেখো সব লাইন করে চলছে।
যে ওখানে একটা বাচ্চা
এই দেখো, এই দেখো ফরেস্টের মাংকি, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি।
মাংকিগুলো।
হ্যাঁ, মাংকিগুলো না,
হ্যাঁ,
এটা ভুটানের থেকে আসা পাহাড়ি নদী। এমনি সময় প্রচণ্ড জল থাকে এখানে, নীল জল থাকে। নদীটা এদিক দিয়ে চলে গেছে ফরেস্টের ভেতরে, গভীর জল এখানে থাকে, বর্ষাকালে প্রচণ্ড জল থাকে। আর এই সেই জলদাপাড়া টুরিস্ট লজ তোমরা দেখতে পাচ্ছ, অরণ্য ট্যুরিজম প্রপার্টি। এখান থেকে জঙ্গল সাফারি হয়। এটা পুরো জলদাপাড়া ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির এরিয়া।
চলো ফ্রেন্ডস, আর দেরি না করে আমরা জলদাপাড়ার লজের দিকে ঢুকে যাই। আর আজকে কিন্তু পুরো ক্যামেরা আর ভ্লগিংয়ের দায়িত্ব আমি তোমাদের দাদাভাইয়ের উপর চাপিয়ে দিয়েছি, কারণ ওর মাদারিহাট মামাবাড়ি, আর মামাবাড়িতে ওখানেই ওর জন্ম হয়েছিল, অনেক স্মৃতি জড়িয়ে আছে ওর এখানে, আর সবটাই ও চেনে জানে, তাই আজকে পুরো ভিডিও করবে তোমাদের থাকো।
আমরা নল পাপড় খাচ্ছি, নল পাপড় সবাই মিলে।
পরে বেরিয়ে জলদাপাড়া লজ জলদাপাড়া খাচ্ছে,
কি দারুণ,
এই
কি দারুণ লজটা।
কি দারুণ।
ওয়াও, লজের ভেতরে ঢুকে যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে, যেদিকে তাকাচ্ছি সেদিকেই সবুজে সবুজে ঘেরা চারপাশটা। কি বলবো তোমাদের, এত সুন্দর পরিবেশ। আর এখানে আমি কোনো সাউন্ড ইফেক্ট বা কিছু আমি অ্যাড করছি না, কারণ চারপাশে এত পাখির
সবগুলো ভাড়া হয় সব। কিংশুক,
দেখো লজগুলো দেখো, প্রত্যেকটা গাছের নামে নামে কি সুন্দর।
আওয়াজ।
কৃষ্ণচূড়া, এটার নাম কৃষ্ণচূড়া, ওটার নাম কিংশুক, ওটার নাম গুলমোহর, ওটার নাম আকাশ ধনু চূড়া।
কিংসু, গুলমোহর,
লজগুলোর নাম হচ্ছে সব গাছের নামে।
তো তোমরা দেখলে গাছের নামে সব গেস্ট হাউসগুলো ছোট ছোট, এত সুন্দর লাগছে। আর এদিকে আমরা পাঁপড় খাচ্ছিলাম, আর বাবা মানে শ্বশুরমশাই আগে আগে হেঁটে যাচ্ছিল, তো বাবাকেও একটু দিলাম। বাবা বলছে আমি খাবো না, আমি বলছি খাও, হেঁটে হেঁটে ঘুরছি আর সঙ্গে একটু মুখটা নাড়ালে সত্যি ভালো লাগে। দারুণ এনজয় করছি। চলো এবার একটু ছোট একটা পার্কের ভেতর।
বেরো বেরো বেরো, এগুলো লজ বাবা, পাখির নামে লজ। এটার নাম হচ্ছে ময়ূর, বুঝতে পেরেছো? এটার নাম কাকাতুয়া, এটার নাম কাকাতুয়া। তারপরে ওটার নাম দোয়েল। সব জলদাপাড়ার লজ, সেগুলো লজের মধ্যে খুব সুন্দর জায়গা, হেভি দেখতে, কত সুন্দর পরিবেশ, শান্তশিষ্ট, দেখতে পাচ্ছ? প্রতিটা রুম একটা করে পাখি, একটা করে গাছের নামে দেওয়া। যেমন কোয়েল, কোয়েল নামে আছে। এটা Jaldapara wild life division, Madarihat range. এটা হচ্ছে ময়না, এই ঘরটার নাম। অনলাইন সব বুকিং হয়। নাম টিয়া।
ফরেস্টের বানর দেখে রাই ভীষণ আনন্দ করছে, বলছে বড় বড় বানর, ছোট বানরের বেবি, মা কি সব বলছিল। আর আমি তো চারপাশ।
বাস
আর এরপরেই চলে এলাম আমরা লজের ভেতরে একটি পার্কে। আর ওখানে রাই বায়না করছিল দোলনায় উঠবে, আর ওর ঠাম্মিও ব্যস্ত রাইকে দোলনায় ওঠাবে। এর মধ্যেই দেখো আমার তো আর মন মানে না দোলনা দেখলে, সে বাচ্চাদের হোক আর বুড়োদের হোক আমিও দুলেই নেব। তো মা বলছিল তুমি দুলো না দুলো না, এটা বাচ্চাদের। তো আমি কে শোনে কার কথা, আমি দোলনা পেয়েছি আমি দুলেই নেবো। যে যা লোহার রড দিয়ে দোলনাগুলো ঝুলছে, ও আমার ভারেতে কিছু হবে না, যদিও আমি একটু মোটা কিন্তু তবু দুলে নিয়েছি। তো চলো এবার একটু ঘুরে নেই। আর দেখো যার যার বাবার বাড়ির জায়গা নিজের জায়গার আনন্দই আলাদা। রাইয়ের ঠাম্মি মানে আমার শাশুড়ি মা কিন্তু অতটা হাঁটতে পারে না, কিন্তু
কিন্তু নিজের জায়গা দেখে দেখো কি আনন্দে হেঁটে চলছে। আর এই মুহূর্তে
আর এই রে, এইবার রাইয়ের চোখে পড়েছে একটি মোরগ। তো রাই মোরগের পিছু আর ছাড়ছে না, মোরগের পিছে ও দৌড়েই চলছে, দৌড়েই চলছে। মোরগটা যেদিকে যাচ্ছে ও সেদিকেই যাচ্ছে।
কোথায় যাচ্ছিস
আর এত খোলামেলা জায়গা তো একবারে পায় না, এবার পেয়েছে কি বলবো, যেদিকে পাচ্ছে সেদিকেই মোরগের পিছে পিছে দৌড়াচ্ছে, মোরগটাকে ধরবে।
হুম,
আর ওর বাবিও বলছে দৌড়াও দৌড়াও মোরগটাকে ধরো। আর দেখো এগুলো ফরেস্টের ভেতরে এই লজগুলো, ইসে কোয়ার্টারগুলো, এগুলো এই কাঠের প্লাঙ্কিং করা, কত উঁচু উঁচু দেখো, যেহেতু ফরেস্টের এইগুলো এরকমই হয় কোয়ার্টারগুলো।
আসো আসো, হুম, আসো বা।
তো
আর রায়ের সঙ্গে না সত্যি যেন মোরগগুলোও খেলছে, ও দেখো কিভাবে দৌড়ে যাচ্ছে আর মোরগগুলোও দৌড়াচ্ছে, আর ও পিছে পিছে যেখানে জঙ্গল ঘাস সব কিছুর মধ্যে দিয়ে ও ছুটে চলছে মোরগের সাথে।
কোথায় পালাচ্ছিস বাবু? বলো। ধরবে ধরবে।
যাক, রাই খুব মজা করলো। আর এখানে আমরা আগে যখন এসেছিলাম তখন এখানে সব ছিল, আর এখন তো দক্ষিণ খয়েরবাড়ি নিয়ে গেছে বলে এখন কিছুই দেখতে পেলাম না।
তো কোথায় পালাচ্ছিস? বলো, কোথায় ধরবো?
তাও ইচ্ছে ছিল রাইকে হাতির পিঠে উঠাবো। আর আমরা তো সেরকম প্ল্যান করে যাইনি যে আমরা লজে থাকবো ঘুরবো। আসলে মামা বাড়ি ওখানে আর মায়ের বাবার বাড়ির জন্য সব চেনা জানা আছে বলে আমরা জানতাম যে ওখানে ঘুরে চলে আসবো।
কোথায় এসো আপনি? এই জায়গাটার নাম কি? হ্যাঁ বাবা, এটা জায়গাটার নাম কি? হ্যাঁ, মাদার, এদিকে তাকাও, কোন জায়গাটার নাম?
আর সত্যি আমরা চলেও যাবো আজকে, এখানে থাকতে পারবো না কারণ লজে।
মাদারিহাট, জলদাপাড়া।
তো আমরা সেই শুকনো নদীটার উপর দিয়ে সাইড দিয়ে হেঁটে হেঁটে চলে এসেছি মামাবাড়ি। আর মামাবাড়ি এখন পুরো ইতিহাসের গল্প হয়ে গেছে।
কুয়াটা এখনো ছিল তো? এই তো এটা ঢোকার এই নদীর পাড়ের রাস্তা ছিল এটা, ঠিক আছে? এই মাঠে খেলতাম আমরা, এই যে এই মাঠটা, এটা নদীর পাড়ের মাঠ। এটা এই বাড়িটা পরে হয়েছে।
এটা বাবির মামা বাড়ি দেখ।
এইখানে নদীতে স্নান করে এদিক দিয়ে ঢুকতাম, বুঝলা? আর পুরোটাই মামার বাড়ি এরিয়া।
দেখো আমরা চলে এসেছি মামাবাড়ি। এই মামাবাড়ি এখন জঙ্গলের মধ্যে একটা মানে ইতিহাসের কাহিনী বলতে পারো আর রূপকথার গল্প বলতে পারো, যেটাই ভাবো সেটাই হয়ে গেছে। কারণ এখন কেউ থাকে না, সব মামারা যে যার যার মতো, কেউ জলপাইগুড়ি, কেউ কোচবিহার, আর কেউ মাদারিহাটেই অন্য কোথাও থাকে। তো এটা এখন পুরো ইতিহাসের ধ্বংসাবশেষ হয়েই পড়ে রয়েছে এরকমই। যদিও জায়গাটি বিক্রি হয়ে গেছে, অন্য কেউ নিয়ে নিয়েছে, তবু আমরা দেখতে গেলাম। খুব খুব বাহ, পাহাড়ি নদী। এই নদীতে কখন জল আসবে, কবে জল আসবে? এই রে, ফরেস্টের রাস্তায় গাছ পড়ে গেছে। ফরেস্টের রাস্তা বলে কথা, গাছ তো পড়বেই বলো। এই গাছ পার হয়ে আমরা এখন যাচ্ছি। এখন ঘুরে এলাম আমার হাজবেন্ডের মামা বাড়ি, এখন যাচ্ছি আমার শাশুড়ি মায়ের মামা বাড়ি। তো সেখানেই
তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলা হয়নি। তো আমার মানে মামা শ্বশুর, তো উনি হচ্ছে জলদাপাড়া অরণ্যের নাইট গার্ড। তো ওখানে মামা শ্বশুর থাকে। আর এদিকে দেখো জঙ্গলি মাংকিগুলো ঘুরে বেড়াচ্ছে। তো এদিক থেকে নাকি হাতি আসবে, তো সেই অপেক্ষায় ছিলাম। যারা ডিউটিতে গেছে হাতিকে নিয়ে ফরেস্টে, তো তারা নাকি ফিরবে, ফিরে এই লজেই থাকবে। তো এর মধ্যে এক মামা শ্বশুর আমার এখানকারই অন্য মানে, তো তিনি এখন সাফারি ড্রাইভার হয়েছে, জঙ্গল সাফারি যে সাফারিগুলোতে করা হয় সেই। তো বললো তোরা রাস্তায় চলে আয়, আমি তোদের একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তো আসলে তো নির্দিষ্ট টাইম আছে। আর এই দেখো জঙ্গলি শুকর ঘুরে বেড়াচ্ছে কথা বলতে বলতে। তো মামা বলল যে এখন তো ঢোকার টাইম নয়, যেহেতু আমরা এখানে লোকাল লোক, তো আমাদের জন্য তো তোরা একটু ঘুরে আয়। তো আমরা কিন্তু একটা সাইড থেকে ঢুকেছি, আর গিয়ে যে এত সুন্দর ভিউ, এত সুন্দর জিনিস আমরা দেখতে পারবো তো কল্পনাও করিনি। ভেবেছিলাম মাদারিহাট থেকেই ঘুরে চলে আসবো। তো তারপর আমরা চলে গেলাম ওই সাফারি করে, গিয়েই দেখছি কত বাইসান গন্ডার। তো নানান কিছু, আর রাস্তা বুক করে রয়েছিল ময়ূর। তো তোমরা অবশ্যই দেখতে পারবে, দাঁড়াও একটু অপেক্ষা করো। আর এত সুন্দর মনোরম পরিবেশ, সবুজে সবুজ, চোখ জোড়ানো, দারুণ একটা পরিবেশ। তোমরা কিন্তু অবশ্যই চাইলে চলে এসো আমাদের নর্থ বেঙ্গলে। আর আমাদের নর্থ বেঙ্গল মানে এই দেখো রাস্তায় পেখম ছড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, এত সুন্দর। আর এই যে সাফারির সামনে, মানে আমি তো কল্পনা করতে পারছি না, তোমাদের এখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি যে আমি মানে কি যে দেখেছি শান্তি। তো আমরা জুতে গিয়ে একটা দুটো দেখি, আর এখানে বন্যর মধ্যে বন বলে না যে শিশুরা সুন্দর মায়ের কোলে আর বন্যেরা বনে সুন্দর, সত্যি তাই। তো ভীষণ অসাধারণ ভিউ, তোমরা অবশ্যই একবার আমাদের নর্থ বেঙ্গল এসে ডুয়ার্স ঘুরে যাও। এই তো শীত চলে এসেছে, এখনই কিন্তু জঙ্গল সাফারি করার ভীষণ মজা। তো মিঠে রোদে সাফারিতে করে ঘুরে ঘুরে আর এই বন্য জন্তুদের দেখতে ভীষণ ভালো লেগেছে। তো এই করতে করতে আমাদের কিন্তু সন্ধে হয়েই যাচ্ছিল। তো আমরা ফিরে আসছিলাম, এর মধ্যেই অন্য একজন সাফারি ড্রাইভার মামাকে ফোন করে বলছিলেন যে ওখানে লেপার্ড এসছে, লেপার্ড আছে। তো এই জন্য স্পিডে চলে আসছিল সবাই, মানে দেখার জন্য সব সাফারিগুলো তাড়াতাড়ি করে চলে আসলো। তো এরকম মানে ভিউ মানে কল্পনার বাইরে, যে এই যে তার মধ্যেই দেখলাম কত গন্ডার। তো আমরা কিন্তু জলদাপাড়ার মানে মেন গেট দিয়ে ঢুকিনি, তো অন্য দিক দিয়েই ঢুকে গেছিলাম। তো যেহেতু মামার সব চেনা জানা, তো তার জন্য কিন্তু তোমাদের সাথে একটুখানি ক্লিপ আমি শেয়ার করলাম। আর আশা করি তোমাদের ভালো লেগেছে, কিন্তু ফুল ভিডিও দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে। আর কে কে এরকম নর্থ বেঙ্গলের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করো, তাহলে আমি যখন আবার নেক্সট টাইম বাড়িতে যাব তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসব। তো
আরে বাস, এ আমি কি দেখছি, এ তো হরিণ। এই যে গাড়ির সাফারির লাইটটা জ্বালিয়ে দেওয়াতে এখন হরিণটা পার হয়ে গেল। দেখো আমার মন খুশিতে ভরে গেল, আর আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজ আসি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তবে নর্থ বেঙ্গলের ভিডিও দেখতে হলে আর কিছুদিন অপেক্ষা করতে হবে। চলো, যারা এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করলে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.